তো আজকের ভিডিওটা হলো সুনামি অর্থ কি। তো আজকে ভিডিওটা শুধু জানবো যে সুনামি অর্থ কি। তো প্রশ্নটা কিন্তু এক কথাই উত্তর। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও শুধুমাত্র সুনামি অর্থ কি এটা বলে দেবো এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল উত্তর সঙ্গে রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় ঠিক সৃজনশীলগুলো দেখতে হবে, যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীল ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি সরাসরি গাইড থেকে পেয়ে যাবে এবং টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে টিক চিহ্ন সরি টিক চিহ্ন না আগে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেয়ে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু আলাদাভাবে সার্চ করতে হবে, সেটা হলো যে তোমরা স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, এইচ এম হাসান বলে একটা নাম আছে, এখানে আমি লিখে নিয়েছি এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো সুনামি অর্থ কি, সুনামি কি, সুনামি কাকে বলা হয়, সুনামির সংজ্ঞা, সুনামি বলতে কি বোঝায়, সুনামি কাকে বলে। তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখে নাও। তো দেখো, সুনামি জাপানি শব্দ, সু অর্থ বন্দর এবং নামি অর্থ ঢেউ, সুতরাং সুনামি অর্থ বন্দরের ঢেউ। তো আজকে ভিডিওতে আমরা কি জানলাম যে সুনামি অর্থ কি, সু মানে বন্দর এবং নামিয়ে অর্থ ঢেউ, তার মানে এর অর্থ হইল, সম্পূর্ণ অর্থ হইল বন্দরের ঢেউ। তো সুনামি জাপানি শব্দ, সু অর্থ বন্দর এবং নামি অর্থ ঢেউ, সুতরাং সুনামি অর্থ হইল বন্দরের ঢেউ। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল যে সুনামি অর্থ কি, সুনামির এটাই জন্য আজকে ভিডিওটা করা। তো আজকে ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে, একটু হলেও যদি কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি কোনো প্রশ্ন লাগে তোমাদের সরাসরি গাইড থেকে অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আর কোনো প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও বন্ধ হয়, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিও থেকে লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে।